জবাব দিবা ওখানে একটা প্রা গণ অধিকার পরিষদের তারেকের পাঠিয়ে দিতা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারে পাঠায় দিতা পাশে আর পাশে বেটি মাথায় ঘুমটা পড়ে

হিন্দুস্তান টাইম তারা ওখান থেকে বলছে যে হাসিনা ক্ষমতা থেকে চলে গেলেও এটাই শান্ত না যে হাসিনারই আত্মীয় এখন ক্ষমতায় হাসিনারই আত্মীয় এখন ক্ষমতায় হিন্দুস্তান টাইম এই কথা বলেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বাংলাদেশের হিন্দুদের ধর্ষণ ঠেকানোর জন্য মন্দির ঠেকানোর জন্য মুসলমান মুসলমান না বৈশা আর কাম নাই মুসলমানদের খাসু তো মুসল বাংলাদেশের মুসলমানদের কামই একটা হিন্দু মেয়েরা যদি রাস্তায় নামে তাদেরকে আগে শাড়ি খুলে ছায়া খুলে ব্লাউজ খুলে ব্রা খুলে তারপরে চাপে তাদের ইন্ডিয়ার এই দুঃখেরই অন্ত নাই ইন্ডিয়ায় দুঃখ করতে করতে মারা যাইতেছে আহারে হিন্দু চাপে বাংলাদেশে মুসলমান মান কত জঘন্য এসব মিথ্যাবাদীরা যেখানে মুসলমান নামধারী ছাত্রলীগের ওলাপানরা নিজেদেরকে এখন হিন্দু বানায় যেভাবে যা কিছু করে যেভাবে বাংলাদেশকে যেভাবে পট্রে করে আমি অবাক হয়ে গেলাম প্রশান্তের পাঠানো ওই ভিডিওতে ফজলুর রহমান এক পাশে আর এক পাশে এক বেটি মাত খুনটা করে বলে বাংলাদেশে নাকি সিরিয়ার থেকে জঙ্গি এসেছে আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি এসেছে ওই বেটি ওইখানে বলে আর ফজলুর রহমান এরকম করেছে বলে আমার চীনের আমি ফজুর রহমান আমি দেখলাম ভারতের রিপাবলিক চীন যে ওখানে তাকে উলঙ্গ করে দিতেছে আপনি কি জানেন এই ফজলুর রহমান কি করতেছে ফজলুর বাবু এরকম করে কথা বলে ফজলুর রহমান বাবু এই বাবু তাকে দশ বার কলা বলার পরে এই হুপড়ি পাইছে যে তার বাবু ডাকতেছে পরে কি মন নাম ফজলু বাবু না মন নাম ফজলুর রহমান দর্শক বৃন্দ উনি বলেছেন ফজলুর রহমান টাকে উলঙ্গ করে ওনাকে ছেড়ে দেব কুমгой ভূগোল উনি কা ইতিহাস ওনারে কা ইতিহাস উনি বলে অঙ্ক এই লোকটা নাকি দূরদর্শী একে আমি কয়েকবার আমি বলেছি এই লোকটা পাগল জ্ঞান খাক কালকের আমি রাত্রে প্রশান্তের পাঠানো তিনটা ভিডিওতে ফজলুর রহমানকে যেভাবে রিপাবলিক পিভিটে উলঙ্গ করেছে আমি মনে মনে বললাম এদের কি কোনো আত্মসম্মান বোধ আছে কি কোনো কোন চরিত্র কোন আত্মসন্মানবোধ রুচিবোধ করে উনি আবার খুব কেলাইয়া কেলাইয়া কইলো আমি আপনাকে চিনি আমি আপনাকে চিনি কেলাইয়া কেলাইয়া এবং ওই ভারতীয় পতি বাংলাদেশের জন্মগ্রহণ করা ভারতীয় পতিতা বেটি আবার একটা হিজাব করেছে পরে কি বলে জানেন বাংলাদেশে সিরিয়া থেকে জঙ্গি এসেছে বাংলাদেশ আফগানিস্তান থেকে জঙ্গি এসেছে পাকিস্তান থেকে জঙ্গি এসেছে আসতে গেলে ভারত বাদ দিয়ে কেউ আসতে পারে না ভারত থেকে বর্ডার ক্রস করে আসছে তো ভারত তখন কার বাউ ফল ছিল মাগি তুই ভারতে থেকে বাংলাদেশ সম্পর্কে কথা বলছিস আর আরো একটা কথা বলি বাংলাদেশের যেসব হারাম জাদা লোকজনরা এই রিপাবলিক এই বিজেপির এই টিনে যাইয়া বাকুম করতে যায় কোন একটা ওই খিস্তি করার জন্য যেভাবে খিস্তি করার জন্য আহ যেভাবে কথাবার্তা বলে তারাও তাদেরকে ঠিক মতো ধুয়ে দিচ্ছে আহ যেভাবে ধুয়ে দিছে তো ধুয়া দেওয়া দেখে আমার কাছে খারাপ লাগে আমার কাছে ভালোই মনে হয়েছে তো তাদেরকে কেন ভালো মনে হচ্ছে আমার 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 মনে পড়ে যে আমি ছেলেটাকে একবার ইন্টারভিউ করছিলাম আহাই চিংমং শাক আহ সে বোধ গণ অধিকার করে তাকে যখন ওখানে নিছে রিপাবলিক টিভির ওখানে মং চিং শাক সে তাদেরকে দুয়া দিছে তারপরে আহ আর এক লোক ছিল মজুমদার কি মজুমদার জন্য সেও ধুইয়া দিছে এখন আমি এটাকে লিটারেট ধোয়া বলি না কিন্তু রিপাবলিক টিভির ধুয়া দিছে কিন্তু সমস্যাটা হয়েছে যে এই ফজলুর মতো লোকজনরা যখন যায় উনি আমার বাবার বয়সী ফজলুর রহমান সাহেব ওনাকে যদি আমি ইজ্জত কথা বলতে যাই আর ওনার ইজ্জত উনি যদি ওনার বয়সকে সম্মান না করে উনি যদি ওনার শিক্ষাকে সম্মান না করে ওনা উনি যদি ওনার আকর বুদ্ধিকে রিকগনাইজ না করে আমি কিভাবে ওনাকে সম্মান দেব ঠিক আছে তো এখন উম পরিষদের ছেলে পান্ডা যেভাবে বাস দিছে হম

অজ্ঞের সব নামে তাদেরকে কোচাইয়া কোচাইয়া বাংলাদেশকে অসম্মান করে এবং আওয়ামী লীগের মুসলমান নাম দাঁড়িয়ে তাদেরকে ঘন্টা পড়াইয়া ওখানে বসাইয়া বাংলাদেশের বদনাম করে এবং এই বক্তব্য গুলোকে তারা পরোক্ষভাবে সমর্থন করে তাহলে কোথায় কিভাবে হলো কেন হলো একা একা একটু চিন্তা করে দেখেন আমি এই প্রসঙ্গটাকে আপনাকে কেন টেনে আনলাম এই যে ওয়াকারু যা বাংলাদেশে আপনারা সবাই জানেন আপনি জানেন অপরাধকে জন্য নিয়ন্ত্রণই করা যায় না কিভাবে নিয়ন্ত্রণ করবেন ইউনিফর্ম পরে যাকে মেজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সে অপরাধীদের আশ্রয় দিচ্ছে আপনারা বলছেন না মাফিয়া হাসিনা নাও জেনারেল ওয়াকার ইস দ্য গডফাদার পাঁচই আগস্ট হাসিনা যখন পালা গেছে হিন্দুস্তান টাইমস কি বলছে জানেন হিন্দুস্তান টাইম বলছে আমি আর কথা বাড়াবো না

আউমলি অপরাধীদের আউমি ধর্ষকদের আউমি হেলমেট পরা খুনিদেরকে উনি সেনা ভবন এবং বঙ্গ ভবনে আশ্রয় দিয়ে রেখেছেন এবং যাদের আশ্রয় দিয়ে রেখেছে বিএমপি রেএমপি বিএমপি রেএমপি না বিএমপি সিডিয়ান নেতা যারা ভারতপন্থী তাদের ভাষায় আলোকি আছে এখন আমি যদি জেনাল লফেনজন জাহাঙ্গীর আঙ্কে বলি এদের বাসায় রেড দেন আপনাদের আমি লিখিত দেই দেনা এরা আব্দুল্লাহ আর মিন্টুর বা সব রেট দিবে না এরা রেট দিবে না কিন্তু জাহাঙ্গীর আলম সাহেব একদিন একটা হেডাম দেখান। আপনারা দেখতে তো মনে হয় আপনি কোন বাসার চাকর বোধ হয় কোন রকম আপনি বাইরে আছেন কিন্তু জামা পরিবর্তন করেন দাঁত দোধ চেহারা সুরত একটু ঘুষে বাঞ্জা ঠিক করেন গোলানো সরসা মন্ত্রী হয়েছেন একটু হেডামটা দেখান রে ভাই কি কথাবার্তা বলেন আমি আমি তো আপনার কথাবার্তার কোন উত্তর দক্ষিণ দেখি না লোকজনের সাথে কথা বলেন ঠিক আছে এবং কি করতে পারেন ইকবাল হোসেন টুকুর বাসায় আমির খসরু মাহমুদের বাসায় রুমিন ফারহানার বাসায় সামা বাসায় বাসায় পাবেন আওয়ামী লীগের ক্ষমতা হারা এমপি মন্ত্রী এবং খুনিদেরকে তাদের বাসায় পাবে আমি লিখিত দেয় আপনাকে বহু লোকজন বহু লোকজন একজন আর দুইজন না বলেছে পরিবারের সদস্যরা বলেছে মির্জা পাসের বাসা থেকে আওয়ামী মন্ত্রীরা বাইরে এখন আমি মাসের কথা বলি না আমার নিজের সোর্স আমাকে বলেছে আটকে গেছে আমার সোর্স আমাকে বলেছে বঙ্গভবনে সে প্রবেশ করবো তো বাংলাদেশ অপরাধ হবে না আপনি কথায় কথায় বলবেন যে অপরাধীদের যেভাবে বেড়েছে ডেভিল হান্ট ডেভিলদের বাসায় ডেভিলরা লুকায় আছে দর্শক বৃন্দ এই ছিল আমাদের শো আজকের সব কথাগুলো বললাম এই কথাগুলো অত্যন্ত টাচি কিন্তু এরাই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যা কিছু করার করছে এবং এরা বঙ্গভবনে বসে ওয়াকারের বাসায় বসে হাসিনার কাছ থেকে নির্দেশ দেয় আপনারা জানেন হাসিনা নিজে যদি নির্দেশ দেয় তার নির্দেশ হয় ওরে মাইরা ফালা ওরে উলঙ্গ কুইরা ফালা ওরে রেপ কর ওর মাথা সাইসা দে ওরে ন্যাংটা কুইরা পা ভাঙ্গা দেয় এগুলো হচ্ছে হাসিনার ওয়ার্ড আমিও হাসিনারে মাঝে মাঝে কপি করি তো কষ্ট লাগে কেন আজকে দেখলাম দর্শকদের ভিতরে কেউ কেউ খুব কষ্ট পাইছে খুব কষ্ট পাইছে আমি যে বলছি বাংলাদেশে মুসলমানদের খায়লয় এখনো কাম নাই কোথায় আমাদের কিছু আমার দর্শকদের ভিতরে অনেকে খুব কষ্ট পাইছে কেন কষ্ট পাইছে ভাই আপনারা যেমন ভাবে ইন্ডিয়ায় গিয়া ব্যাখ্যা করেন কয় একেবারে উলঙ্গ হই উলঙ্গ কইরা ও মুখ কে করছে বাংলাদেশে মুসলমানরা আরে বাপ রে উলঙ্গ কইরা দিছে উলঙ্গ করে রোজার মাসেও আপনাদের কাছে সাংবে আপনারা আপনাদের কি কমো কারণ এখন ওই জনস জয় কয় আপনাদের সাহা বন্ধ করতে হইব বাংলাদেশের মুসলমানরা আপনারা আমরা আমি জানি না রে ভাই এই আপনারা এই রোজার মাসে আমি তো জানি যে আপনারা আল্লাহর উদ্দেশ্যে ধর্ম পালন করছেন সিয়াম সাধনা করছেন আপনার